হ্যালো গাইস, তো এখানে ফাইনালি দেখুন পাই নেটওয়ার্ক নিয়ে অনেক বড় একটা গুড নিউজ এখানে বের হয়ে এসেছে। তো ফাইনালি আপনারা যার জন্য এখানে ওয়েট এখানে করছিলেন, যাদের এখানে মাইগ্রেশনের এখানে প্রবলেম হচ্ছিল, যাদের এখানে আপনার মাইগ্রেশন এখানে হচ্ছিল না, 3 নম্বর স্টেপ যাদের এখানে কমপ্লিট হচ্ছিল না, তো এটা নিয়ে বিশাল বড় একটা নিউজ এখানে বের হয়ে এসেছে। নতুন একটা আপডেট এখানে বের হয়ে এসেছে পাই নেটওয়ার্ক রিলেটেড, ঠিক আছে। যার ফলে এখানে অনেকেরই এখানে মাইগ্রেশন এখানে হয়ে গেছে, ম্যাক্সিমাম মাইগ্রেশন এখানে হচ্ছে, ঠিক আছে। এরকম নিউজও এখানে বের হয়ে আসছে যে মিলিয়নস অফ ইউজারদের মাইগ্রেশন এখানে কমপ্লিট এখানে হয়ে যাচ্ছে। এবার আসলেই কিন্তু এটা একটা কাজের এখানে আপডেট, অনেকদিন পরে পাই নেটওয়ার্কের তরফ থেকে ভালো একটা আপডেট এখানে তারা এখানে নিয়ে আসলো ফাইনালি, যারা এখানে এতদিন থেকে এখানে মাইনিং এখানে করছিল পাই নেটওয়ার্কের উপরে। এবার শুধুমাত্র এটাই না, তার সাথে এখানে দেখে নেব যে পাই নেটওয়ার্কের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে। মোটামুটি এটার আপনার অল টাইম হাইয়ের দিকে পাই নেটওয়ার্ক এখানে যেতে পারে। একটা চার্ট এখানে সেরকমই এখানে ইন্ডিকেশন এখানে দিচ্ছে, ঠিক আছে। এটাও আমরা দেখে নেবো, অ্যানালাইসিস করে নেবো। আর তার সাথে এখানে দেখুন বাইন্যান্সের মধ্যে লিস্টিংয়ের আরেকটা এখানে রুমার্স এখানে বের হয়ে আসছে, তো সেটা কতদূর এখানে সত্যি সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। যদি আপাতত আমরা বর্তমানে পাই নেটওয়ার্ককে দেখি, আবারও এখানে পাই নেটওয়ার্ক কিন্তু পিছিয়ে যাচ্ছে একটুখানি ভলিউমের দিক থেকে, মোটামুটি এখানে র্যাঙ্কিংয়ের দিক থেকে পিছিয়ে গেছে, আবারও 35 নম্বর এখানে র্যাঙ্ক এখানে করছে, ঠিক আছে। এবার এটার যেটা অল টাইম হাই ছিল তার থেকে এখনও পর্যন্ত 85% নিচের মধ্যে এখানে আছে পাই নেটওয়ার্ক। $2.98 এটা ছিল এর অল টাইম হাই, ঠিক আছে, যেটা আপনার অনেক দিন আগে এখানে গিয়েছিল, মোটামুটি 5 মাস আগে এর অল টাইম হাইটাকে টেস্ট করেছিল লিস্ট হওয়ার এখানে পরপরই, লিস্টিং হওয়ার পরে পরে, ঠিক আছে। এবার এখানে দেখুন আরেকটা এখানে কি অ্যানালাইসিস এখানে বের হয়ে আসছে মার্কেটের মধ্যে, Pi coin chart bullish path back to $2.98 as bulls see sweet reversal ahead. এখানে একটা রিভার্সাল চার্ট এখানে শো করছে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে যদি আমরা দেখি এখানে, ঠিক আছে, দেখলে দেখতে পাচ্ছেন এটা এই চার্ট এটাই ইন্ডিকেশন দিচ্ছে যে ইন ফিউচারে এখানে পাই নেটওয়ার্ক আপনার $2.98 এখানে আবারও এখানে যেতে পারে। তো এটা তো অবশ্যই এখানে যাবে, কারণ হচ্ছে পাই নেটওয়ার্কের টিম যদি এখানে মোটামুটি আরেকটু এর উপরে জোর দেয়, ঠিক আছে, আর যদি সেলিং প্রেশারটা একটু কমে, এখানে আনলকিংটা যদি একটু এখানে কমে যায়, তাহলে কিন্তু এর মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প এর মধ্যে হতে পারে। কিন্তু এখনও পর্যন্ত পাইয়ের মধ্যে তেমন কোনো এখানে পাম্প এখানে হচ্ছে না, কারণ যখনই পাইয়ের মধ্যে একটুখানি এখানে পাম্প হয় তখনই একটা বড় ধরনের সেলিং প্রেশার এখানে আসে। আর বিশেষ করে এই জুলাই মাসের মধ্যে অনেকগুলো পাই কয়েন এখানে আপনার আনলক হচ্ছে, যার ফলে এখানে আরও বড় পরিমাণে একটা সেলিং প্রেশার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই জুলাই মাসটা এখানে আমাদের একটু দেখতে লাগবে, এর পরের মাসের মধ্যে আশা করছি পাই নেটওয়ার্কের মধ্যে মোটামুটি ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে, ঠিক আছে। এবার শুধু পাই নেটওয়ার্ক না, অন্যান্য কয়েনও কিন্তু একটু একটু এখানে আপনার কারেকশন মোডের মধ্যে এখনও আপাতত আছে, কিন্তু তারপরেও অনেক কয়েন যেরকমটা এখানে পাম্প করেছিল গতকালকে তার আগের দিন, পাই নেটওয়ার্ক কিন্তু পাই কয়েন সেরকমটা পাম্প এখানে করেনি, ঠিক আছে, কারণ এখানে অনেক বড় সেলিং প্রেশার এখানে দেখা যাচ্ছে পাই নেটওয়ার্কের মধ্যে। এবার যে নিউজটা আপনাদের সাথে আমি শেয়ার এখানে করবো, যেটা আপনাদের আমি ভিডিওর শুরুতেই এখানে বললাম, এখানে দেখুন Pi network mainnet migration hits 13 million user, 100% value surge amid liquidity challenges, 3.4 billion market cap. এখানে দেখুন নতুন করে 13 মিলিয়ন মানে 13 মিলিয়ন ইউজারদের এখানে আপনার মাইগ্রেশন, মেইননেট টু মাইগ্রেশন এখানে আপনার হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকমটা নিউজ এখানে বের হয়ে আসছে। আর এটা নিয়ে আপনার একটা মোটামুটি এক্সের মধ্যে একটা নিউজও এখানে আপনার বের হয়ে আসে যে অ্যাকচুয়ালি তারা কি আপডেট এখানে নিয়ে এসেছে। আপনি যদি আপনার পাই ওয়ালেটের মধ্যে এখানে চলে যান, সেখানে নতুন একটা অপশন আপনি দেখতে পারবেন, মেইননেট চেকলিস্ট রিমাইন্ডার, ঠিক আছে। Remember to complete step 3 and two factor authentication. কিন্তু এটাকে আপনার কমপ্লিট করার আগে আপনার যে টু স্টেপ অথেন্টিকেশন আছে সেটাকে আপনাকে অবশ্যই কিন্তু এনেবেল এখানে করতে লাগবে। অনেকেই জানে না যে টু স্টেপ অথেন্টিকেশন এটা কী। দেখুন, টু স্টেপ অথেন্টিকেশন হচ্ছে আপনার ইমেল আইডি দিয়ে এখানে আপনাকে এটা লিঙ্ক করাতে লাগবে, ঠিক আছে। এর মানে হচ্ছে এটাই, আপনি যদি নতুন করে কোনো ডিভাইসের মধ্যে এখানে আপনি লগ ইন করতে যান, তাহলে আপনি সেই ইমেলের মধ্যে আগে একটা কোড যাবে, সেই কোড দেওয়ার পরেই তারপরে আপনি এখানে নতুন করে লগ ইন এখানে করতে পারবেন। এটা হচ্ছে আপনার two factor authentication, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই আপনাকে এখানে করে নিতে লাগবে। এবার যদি এটা আমরা এখানে ডিটেলসে দেখি যে পাই নেটওয়ার্কের অফিসিয়াল আপডেট থেকে কি এখানে বের হয়ে আসছে, important message for pioneers who have not migrated to mainnet yet. এখানে যারা এখনও পর্যন্ত মাইগ্রেটেড টু মেইননেটের মধ্যে এখনও পর্যন্ত এটা করতে পারেনি বা করেনি, তাদের জন্য এখানে এটা হচ্ছে good news. Check step 3 of the mainnet checklist. এখানে আপনাদের মেইননেট যে চেকলিস্ট আছে সেটা এখানে চেক করুন, আর স্টেপ 3টা এখানে চেক করুন, ঠিক আছে। To make sure you have complete two factor authentication for your Pi wallet. তার আগে মেক শিওর করে নেবেন যে আপনি আপনার যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন আছে সেটাকে আপনি কমপ্লিট এখানে করেছেন, এনেবল করে রেখেছেন। This is an essential requirement for mainnet migration. এখানে মেইননেট মাইগ্রেশন করার জন্য এটা হচ্ছে এক নম্বরের একটা আপনার হচ্ছে রিকোয়ারমেন্ট। এটা না হলে কিন্তু আপনার মেইননেট মাইগ্রেশন এখানে আপনার হবে না, ঠিক আছে। তো অবশ্যই আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশনটাকে এখানে অন করে রাখবেন, যার ফলে এটা করার পরে অনেকেরই আপনার এখানে হয়ে যাচ্ছে মেইননেট টু মাইগ্রেশন এখানে কমপ্লিট এখানে হয়ে যাচ্ছে, ঠিক আছে। স্টেপ 3টাও এখানে রিজলভ এখানে হয়ে যাচ্ছে। তো অবশ্যই গিয়ে আপনার পাই ওয়ালেট এখানে চেক করুন, চেক করার পরে দেখবেন সেখানে নতুন এখানে অপশন এখানে অ্যাড করা হয়েছে। এবার দেখুন আপনার পাই নিয়ে বাইন্যান্সের মধ্যে লিস্টিং যে পাই কয়েন এখানে বাইন্যান্সের যে লিস্ট এখানে হবে সেটা নিয়ে কি এখানে বের হয়ে আসছে রুমার্স। এখানে আপনাদের আমি গতকালকেও এখানে বলেছিলাম যে অনেকেই বলছে যে 15 তারিখে নাকি এখানে পাই নেটওয়ার্ক বাইন্যান্সের মধ্যে এখানে লিস্টিং হবে, ঠিক আছে। এবার 15 তারিখে এখানে যদি বাইন্যান্সের মধ্যে এখানে এই লিস্ট এখানে হয়, তাহলে কিন্তু তার আগেই আমার যেটা ধারণা, তার আগেই বাইন্যান্সের তরফ থেকে এখানে কিছু না কিছু হিন্ট এখানে দিয়ে দেওয়া হতো। সেই যে বাইন্যান্স এখানে আপনার একটা হিন্ট দিয়েছিল সেই কোন যুগে, ঠিক আছে, তাদের একটা পাই নেটওয়ার্কের যে সিম্বল আছে, যে আপনার লোগোটা আছে, সেই লোগোটার ইউজ করে এখানে বাইন্যান্সের তরফ থেকে একটা টুইট করা হয়েছিল। তারপরে কিন্তু বাইন্যান্সের তরফ থেকে আর তেমন এখানে কোনো কিছু এখানে করা হয়নি, যাতে আমরা এখানে কনফার্মেশন একটা পেয়ে যাই যে না অ্যাকচুয়ালি এর মধ্যে আপনার লিস্ট এখানে হতে যাচ্ছে, ঠিক আছে। এবার এখানে দেখুন যে হ্যাঁ, এটা অবশ্য ঠিক যে কিছুদিন আগে এখানে যে পাই নেটওয়ার্কের মধ্যে যে বাই সেলের অপশনটা অন র্যাম্প তারা এখানে নিয়ে আসলো, সেখানে যে কোম্পানির সাথে এখানে পার্টনারশিপ করেছে পাই নেটওয়ার্ক, সেটা হচ্ছে আপনার বাইন্যান্সের যে P2P আর বাই সেলের মধ্যে যে কোম্পানিটা আছে, ঠিক আছে, যাদের সাথে পার্টনারশিপ করা আছে, সেই কোম্পানির সাথে এখানে পাই নেটওয়ার্ক এখানে পার্টনারশিপ করছে, ঠিক আছে। তো এটা হচ্ছে অনেক বড় একটা গুড নিউজ, যেহেতু এখানে আপনার বাইন্যান্সের যে আপনার কোম্পানি আছে পার্টনারশিপ কোম্পানি, তাদের সাথে যদি এখানে পাই নেটওয়ার্ক এখানে আপনার পার্টনারশিপ করে থাকে, তাহলে এখানে হতে পারে তাদের বাইন্যান্স আর হচ্ছে পাই নেটওয়ার্ক টিমের মধ্যে কিছু না কিছু এখানে আপনার চলছে, ঠিক আছে। আন্ডার the table এখানে কিছু না কিছু তাদের মধ্যে অফিসিয়ালি হোক বা আনঅফিসিয়ালিভাবেই হোক কিছু না কিছু এখানে চলছে। কারণ হচ্ছে মার্কেটের মধ্যে এরকম রুমার্স এমনি এমনি এখানে বের হয়ে আসে না। এগুলো মাঝে মধ্যে কী হয়, মার্কেটের মধ্যে রুমার্সকে ইচ্ছে করেও এখানে আপনার ছড়িয়ে দেওয়া হয়, যাতে এখানে কোনো কয়েনের এখানে হাইপ এখানে ক্রিয়েট হয়, ঠিক আছে। তো এটা হতে পারে হাইপ ক্রিয়েট করার জন্য এরকমটা করা হচ্ছে যে না এখানে বাইন্যান্সের মধ্যে লিস্ট হবে তাহলে এখানে এর দাম এখানে অনেক বাড়বে, ঠিক আছে। যেহেতু এখানে এর কয়েনের দাম এখনও পর্যন্ত এখানে বাড়ছে না, মানে একটা সেই লেভেলের মতো চলে আছে, এমন করে আছে চার্ট। আপনি শুধু একবার দেখুন, একটা চার্টটাকে একবার দেখুন যে চার্ট এখানে কী বলছে, মানে ভয়ানক একটা ডাউন ট্রেন্ডের মধ্যে এখানে আছে, ঠিক আছে। সেই এখানে কবে এখানে গিয়েছিল প্রায় $3 আশেপাশে তার অল টাইম হাই গিয়েছিল, তার উপরে যে উইক ক্যান্ডেল তৈরি করেছিল আমি এটাকে ধরছি না, কিন্তু এখানে দেখুন কত বড় একটা ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, ঠিক আছে। 85%-এরও বেশি এখানে ডাউনের মধ্যে আছে। তো যদি এরকম রুমার্স মার্কেটের মধ্যে বের করার পরে যদি একটু একটু এখানে পাম্প হয়, এর জন্য যারা বড় বড় হোয়েল আছে, বড় বড় ইনফ্লুয়েন্সার আছে, তারাও আপনার মার্কেটের মধ্যে এরকম রুমার্সগুলোকে এখানে বের করে থাকে, ঠিক আছে। তো কোনো রকম রুমার্সের মধ্যে এখানে কান দেবেন না। অফিসিয়ালিভাবে যতক্ষণ না আপডেট এখানে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে শিওর না যে এখানে কী হতে পারে, এখানে আপনার বাইন্যান্সের মধ্যে লিস্টিং এর মধ্যে হবে কি হবে না, এটা ততক্ষণ পর্যন্ত শিওর না, ঠিক আছে, যতক্ষণ না কোনো অফিসিয়াল এখানে কনফার্মেশন এখানে আসছে আমাদের কাছ থেকে। এবার এখানে দেখুন পাই নেটওয়ার্কের মধ্যে এখানে আরেকটা এখানে জিনিস কি, যে অনেকেই এখানে কী করছে, অনেকেই একটুখানি পাম্প হলেই সেই কয়েনটাকে এখানে সেল করে দিচ্ছে। দেখুন আপনি এত বছর থেকে এর উপরে মাইনিং করছেন, এখানে শুধুমাত্র এখানে কয়েক টাকায় একটা কয়েনকে সেল, আমার যেটা ধারণা, আমি এখানে কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, কিন্তু আমি তো এর মধ্যে সেল এখানে করবো না, ঠিক আছে। কারণ হচ্ছে আমি এতদিন থেকে এখানে মাইনিং করছি এই জন্য না যে এত নিচের মধ্যে এখানে আমি এটাকে সেল করবো। আমার মিনিমাম টার্গেট এটা $2 আমি এখানে ধরে রাখছি, নেক্সট অল সিজনের মধ্যে $2 মধ্যে আমি এটাকে সেল করবো, তার আগে এখানে সেল করবো না। সো গাইজ দেখুন আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা পাই নেটওয়ার্ক রিলেটেড প্রত্যেক দিন এখানে নিউজ আপডেট, যেগুলো কারেন্ট নিউজ, একদম নতুন নিউজ, সেগুলোকে আমরা আপডেট এখানে দিয়ে থাকি সম্পূর্ণ বাংলায় এই ইউটিউব চ্যানেলের মধ্যে। তো অবশ্যই আপনার যদি পাই নেটওয়ার্ক রিলেটেড নিউজ আপডেটের প্রয়োজন হয় তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন। আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি সম্পূর্ণ ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মাঝে মধ্যে ফ্রি সিগন্যাল দিয়ে থাকি, ঠিক আছে। কয়েকদিন আগেও ইথেরিয়ামের একটা সিগন্যাল দিয়েছিলাম, সেটা সব টার্গেট হিট হয়ে গেছে। তারপরে কেক, ঠিক আছে, প্যান কেকের একটা সিগন্যাল আমি দিয়েছিলাম, সেটা তো আমরা প্রফিটের মধ্যে আছি। তো অবশ্যই গিয়ে আমাদের সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন, সেখানে আমি সিগন্যাল প্রোভাইড করে থাকি। আর এখানে পাই নেটওয়ার্ক রিলেটেড যে আপনার নিউজ আপডেট সেগুলো ইনস্ট্যান্ট শেয়ার করে থাকি। আর পাই নেটওয়ার্কের মতোই অন্যান্য যে প্রজেক্টগুলো আছে, কিছু ভালো ভালো জেনুইন প্রজেক্ট যেগুলো ভালো একটা প্রফিট দিতে পারে, সেই সব প্রজেক্টও আমি শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে। তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। আর পাই নেটওয়ার্কের মতোই আরও বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলোর মধ্যে আমি নিজে কাজ করছি, সেগুলোকে আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টের মধ্যে প্রত্যেকটা প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি সেগুলোতে কাজ না করে থাকলে আমাদের লিঙ্কের থ্রু গিয়ে জয়েন করে কাজ করুন, সেখানে আপনি, কারণ আমাদের লিঙ্কের থ্রু জয়েন করলে সেখানে আপনি কিছু কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, আর আমার থেকে এক্সট্রা একটা সাপোর্টও পেয়ে যাবেন যদি সেখানে কোনো সমস্যায় আপনি পড়েন। Thank you so much guys.